আপনারা জানেন বুধবার রাতে অর্থাৎ গতকাল রাতে Bangladesh এর হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বাংলাদেশি বংশোদ্ভূত নরওয়ের চারজন এবং একজন বাংলাদেশি নাগরিককে হেনস্থার অভিযোগ উঠেছে কুইক রেসপন্স ফোর্স এবং আনসার বাহিনীর বিরুদ্ধে। বুধবার রাতের এই ঘটনায় এরই মধ্যে ভিডিও একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। আমরা মূলত কথা বলবো সেই ভিডিওটি নিয়ে, কি ঘটেছিল, কেন ঘটেছিল, এসব নিয়ে। সঙ্গে আছে আমি সুপ্রিয় শিকদার, আমার সঙ্গে আছেন ইন্ডিপেন্ডেন্ট ডিজিটালের প্রধান বার্তা সম্পাদক তানভীর সোহেল। তানভীর, আমরা যে ভিডিওটি দেখেছি এবং আমরা বিভিন্ন গণমাধ্যমের সংবাদও পড়েছি যে বিমানবন্দরে পাঁচজনকে হেনস্থা করা হয়েছে এবং অভিযোগ উঠেছে বিমান বাহিনী, কুইক রেসপন্স ফোর্স এবং আনসার সদস্যদের বিরুদ্ধে। কি ঘটেছিল, কেন এই মারধরের ঘটনা ঘটল?
আসলে আপনি একটা যদি আমরা একটু এইভাবে বলি যে বিমানবন্দর নিয়ে কিন্তু নানা ধরনের অভিযোগ আমাদের সবসময় আছে, মানে এত ধরনের হেনস্থার শিকার হয় মানুষ, যেখানে প্রবাসী বিশেষ করে যারা একদম শ্রমিক যান তারা যে কি ধরনের মানসিক নির্যাতনের শিকার হয় সে কিন্তু আমরা দেখেছি।
একদম
সরকারগুলো কিন্তু বারবার চেষ্টা করছে যে এটা কমানো যায় কিনা। এই সম্প্রতি নতুন অন্তর্বর্তী সরকার বললেন যে তারা ভিআইপি মর্যাদা আসলে দিতে চান যারা বিদেশি প্রবাসী যারা আছেন তাদেরকে,
একটি প্রবাসী লাউঞ্জও খোলা হয়েছে,
লাউঞ্জও খোলা হয়েছে। তো সব কিছু মিলায় তো আমাদের মানে আমরা ওই অর্থে বললে যে বোঝার বয়স থেকেই শুনে আসছি যে বিমানবন্দরের সেবা উন্নত করতে হবে, কিন্তু সেখানে দেখা যাচ্ছে যে উন্নতর পরিবর্তে আজকে যে ঘটনাটা ঘটলো সেটি কিন্তু বেশ ভয়ঙ্কর, যে একজন যাত্রীকে মেরে রক্তাক্ত করে ফেলানো, তাই না, মারধর করা, চার পাঁচজন মানুষকে হেনস্থা করা এবং একজনকে পুরো মেরে রক্তাক্ত করা, এবং সেটি যারা করছে তারা আসলে সেখানকার নিরাপত্তার দায়িত্বে থাকা বা বিমানবন্দরের দায়িত্বে থাকা লোকজনই কিন্তু এই কাজটা করেছে, আনসার করেছেন এবং হচ্ছে আপনি কিউআর যেটা কুইক রেসপন্স টিমের কথা আপনি বললেন সেটা করছে।
রক্তাক্ত করা হয়েছে, কুইক রেসপন্স ফোর্স,
হ্যাঁ, এটার পিছনে যদি আপনি প্রথম যে প্রশ্নটা করলেন যে আসলে কেন ঘটেছে, হ্যাঁ ঘটেছে যেটা আমরা আসলে যতটুকু দেখলাম যে একজন প্রবাসী তিনি যাত্রী তিনি এসে দাঁড়া বাইরে এসে দাঁড়িয়েছেন এবং তাকে প্রথমে ওই জায়গা থেকে একটু সরে যেতে বলা হয়েছে পেছনের লোকজনের জন্য, সে হয়তো ওখানে দাঁড়ানো ছিল, পরে আবার তাকে সরে যেতে বলা হয়েছে। এটা নিয়ে এক ধরনের বাকবিতণ্ডা থেকেই ঘটনাটা ঘটছে। কিন্তু যেভাবে তাকে মারধর করা হয়েছে এটি কিন্তু আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাজ না। আমরা কিন্তু বারবারই যেটা বলছি যে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য police থেকে শুরু করে যেখানে মারধর, পেটানো, রাস্তায় গুলি চালানো, এইগুলোর বিরুদ্ধে কিন্তু এখন দেশের সব মানুষ। সেখানে আপনি বিমানবন্দরে এসে আপনি ব্যবস্থা নিতে পারতেন, আপনি তাকে ধরে নিয়ে যেতে পারতেন, আইনি ব্যবস্থা নিতে পারতেন।
আইনি ব্যবস্থা নেওয়া যেতে পারে,
তারা বলছে তাদেরকে ধাক্কা দিয়েছে, প্রথমে তারাই ধাক্কা দিয়েছে, তারপরেও তাকে গ্রেপ্তার করার যাবতীয় ক্ষমতা কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে আছে, তাদের আইন আছে, তাদের অনেক কিছু আছে। কিন্তু কোনো কিছু না করে যেভাবে সংঘবদ্ধভাবে এসে তাকে মারা হলো, অর্থাৎ প্রথমে কথা কথা বাকবিতণ্ডা ধাক্কাধাক্কি থেকে পরে যখন এই কুইক রেসপন্স টিম এবং আনসার সদস্যরা যেভাবে মারছে এবং বাকিদেরকে যেভাবে হেনস্থা করছে সেটা আসলে খুবই অগ্রহণযোগ্য। নিশ্চয়ই হয়তো যাত্রীদের দোষ থাকতে পারে, কিন্তু যাত্রীদের দোষ থাকা মানে এই না যে যাত্রীকে ধরে পিটাইতে হবে, হ্যাঁ, বা দোষটা এরকমও না যে সে কোনো অপরাধী, সে কোনো খুনি, এরকমও কোনো ব্যাপার ছিল না যে তাকে ই করতে হবে।
পেটাতে হবে।
তো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে কাজ, সে কাজটা আমার কাছে মনে হয়েছে যে তারা এখানে ফেল করছে এবং তাদের আরও সতর্ক হওয়া উচিত ছিল এবং বিমানবন্দরে যে বদনামগুলো আছে সেটা আসলে দূর করার মানে পরিবর্তে বলা যায়, আমি বলবো যে এটা আসলে একটি বাজে নজির স্থাপন হলো যে মেরে রক্তাক্ত করার ঘটনা কিন্তু আমার খুব একটা চোখে পড়ে নাই। হ্যাঁ, নানা ধরনের হেনস্থার কথা আমরা অতীতেও শুনেছি, কিন্তু এভাবে একজন যাত্রীকে মেরে রক্তাক্ত করে ফেলবে এই ধরনের ঘটনা কিন্তু বিমানবন্দরে ঘটনা, এটা একটু নতুন নতুন এবং নজিরবিহীন বলে বলা।
এবং শুধু মেরে রক্তাক্তই না, এস যে সাইদুদ্দিন নামে যাকে রক্তাক্ত করা হয়েছে তার সঙ্গে তার বাবা, মা, ভাই এবং তার স্ত্রীও ছিল। তাদের সামনেই তাদেরকে এই সাইদুদ্দিনকে মেরে রক্তাক্ত করা হয়েছে। তানভীর, আপনি যেমনটা বলছিলেন যে বিমানবন্দরে এরকম হেনস্থার ঘটনা অহরহ ঘটে এবং আমরা দেখি প্রবাসী শ্রমিক যদি হয় এই হেনস্থার মাত্রাটা আরো বেড়ে যায়। আসলে এটা কেন করা হয়? বিমানবন্দরে এই হেনস্থা কেন হয়?
আসলে আমরা হয়তো খুব বেশি না, তারপরেও তো আমরা বিভিন্ন দেশে বিভিন্ন সময় গিয়েছি, সেটা ইউরোপ বলেন, আমেরিকা বলেন বা অন্যান্য একটু যে দেশগুলো হয়তো আমাদের মতো কাছাকাছি, যেমন ইন্ডিয়া বলি, নেপাল বলি, বা ভুটানের মতো দেশগুলো, শ্রীলঙ্কার, এই দেশগুলো তো একই রকম অর্থনৈতিক দিক থেকে, কিন্তু তাদের বিমানবন্দরের ব্যবহার এবং আমাদের বিমানবন্দরের ব্যবহারের কিন্তু অনেক পার্থক্য আছে।
আচ্ছা,
আমরা যখন সেখানে যাচ্ছি দেখছি তাদের যে মানে যাত্রীদের সঙ্গে তাদের যে আচরণ, তাদের যে সিস্টেম, আমাদের কেন যেন এই জিনিসটা আসলে গ্রহণই করা হয় না। এই জিনিসটাই আমি দেখছি যে বিমানবন্দরের যে পরিচালন যে অবস্থাটা, সেই অবস্থাটাকে ওই লেভেলে নিতেই পারছে না। যার জন্য কিন্তু আপনি দেখবেন যে থার্ড টার্মিনাল যেটা নতুন উদ্বোধন হওয়ার কথা, বা হয়তো আগে এবছরই হয়তো সেটি চালু হতে পারে, সেখানে কিন্তু বলা হচ্ছিল যে সবার আগে তো সেবাটা দরকার এবং এটি আসলে বিদেশিদের হাতে দিয়ে দেওয়া উচিত।
পুরোপুরি চালু হবে আর কি।
এবং এটি নিয়ে কিন্তু বেশ কয়েকবার আলোচনাও হয়েছিল যে জাপান জাপানের একটা প্রতিষ্ঠানকে এটা দেওয়া যায় কিনা। কারণ মানুষ কেন মনে করছে বিদেশিদের দেওয়া উচিত, কারণ দেশিরা আসলে দেশি যারা, তারা এই সেবা জিনিসটা তাদের মাথার মধ্যে নাই। তারা আপনি আমি নিজে দেখেছি একবার আমি দেশের বাইরে যাওয়ার সময় একজন নারী, উনি মালদ্বীপে যাবেন শ্রমিক হয়তো কাজ করার জন্য, একদমই পড়াশোনা পারেন না, একেবারে তার কোনো শিক্ষাগত ন্যূনতম যোগ্যতা নেই। তাও আপনি জানেন যে বাইরে যাওয়ার সময় বহির্গমন একটা ফর্ম ফিল আপ করতে হয়, ছোট্ট একটা এইসব করতে হয়। তো আমি এরকম করতেছি, এখন ওই যে নারী উনি ওইটা তো বুঝতেছে না, স্বাভাবিক তিনি লিখতে পারে না, বুঝতে পারে না, কোনো কিছুই করতে পারতেছে না। তো উনি এরকম ঘুরতেছে, তো এয়ারপোর্টেরই একজনকে দেখে যিনি ওইখানকার দায়িত্বপ্রাপ্ত, হয়তো নিরাপত্তার দায়িত্বে বা অন্য কোনো কাজের দায়িত্বে আছেন, তিনি তার কাছেই গিয়েছেন যে এই এই ফর্মটা তো আমি পূরণ করতে পারতেছি না, কি করব। তো একেবারে মানে আমি এই আমি জাস্ট <clears throat> হয়তো দশ ফিট এদিক ওদিকে, উনি ওনাকে বললেন যে পাঁচশো টাকা লাগবে, তাহলে সে পূরণ করে দিতে পারবে, এটা ফর্ম পূরণ। তো আমি কিছুটা একটু অবাক হলাম, তো উনিও মানে উনিও নারী, উনিও ঠিক বুঝতে পারতেছে না। তো আমি ওনাকে ডাকলাম যে আপনি এদিকে আসেন, আমি আমি লিখে দিচ্ছি। আমি পাশাপাশি ওই লোকটাকে আমি খুব একটু মানে রূঢ়ভাবেই বলছি যে আপনি এটা, উনি একটা কাজে যাচ্ছে, আজকে শ্রমিক একজন, উনি পড়তে পারেন, আপনি এই লেখার জন্য আপনি বলেন পাঁচশো টাকা লাগবে, এটা দুটো তিনটা লাইন, আপনি এটুকু সেবা তাকে দিতে পারেন না। তো উনি খুব আমাদেরকে তাকায় বলে এটা আমার কাজ না, বলে উনি চলে গেল এখান থেকে। অথচ অন্য কোনো জায়গায় যে এই যে শ্রমিকরা রেমিটেন্স পাঠাচ্ছেন, টাকা পাঠাচ্ছেন, মানুষ মানে আমাদের অর্থনীতি যার উপর আসলে দাঁড়িয়ে আছে, তো একটু সম্মান একটু রেসপেক্ট তো তারা পেতেই পারে।
রেভিনিউ
পরে আমি তাকে ফর্মটা আমি নিজে পূরণ করে দিয়েছি, তিনি ওইভাবে চলে গেছেন। তো এটা ধরেন আমার সামনে একটা ঘটনা ঘটছে, তার মানে এইরকম ঘটনা কিন্তু অহরহ ঘটতেছে।
অহরহ অহরহ
তা হয়তো তাদের কাছ থেকে অর্থ নিচ্ছে বা তারা বুঝতেছে না, অনেকে তো বুঝতেই পারে না যে কি করব, বিভিন্ন ডেস্কে ডেস্কে ঘুরতে থাকে। ইদানিং আমি একটু দেখলাম যে এয়ারপোর্টে কিছু প্রবাসীদের জন্য কিছু ডেস্ক আলাদা করা হয়েছে সেবার জন্য, তারাও কিন্তু দেখা যায় ডেস্কে বসে থেকে এখানে যান ওইখানে যান, এমনভাবে কথাগুলো বলেন যে আসলে কিছু বোঝা যায় না, খুব ভালো করে তারা বুঝতে পারে। এই লাস্ট আমি গত বছরের মাঝামাঝি আমি যখন আমেরিকাতে গেলাম, আমি দেখলাম যে ডেস্ক কাজ করছে, কিন্তু ডেস্কে হয়তো একজন লোক আছে, তিনি এমনভাবে ডিরেকশন দিচ্ছেন যে সেই ডিরেকশন আসলে তারা যে খুব বেশি ফলো করতে পারেন, কারণ যিনি শ্রমিক তিনি হয়তো ওইবারই প্রথমবারের মতো এয়ারপোর্টে সে কিছুই বুঝে উঠতে পারে না।
প্রথমবারের মতো,
তো এই জায়গাটা আমার মনে হয় সেবার জায়গাটা বাড়ানো দরকার প্রচণ্ডভাবে, এবং এই ধরনের মারধর, খারাপ ব্যবহার এটা একেবারে টলারেট করা উচিত না। যদিও আমি দেখলাম যে এই ঘটনার পর কিন্তু বিমানবন্দর কর্তৃপক্ষ একটি বক্তব্য দিয়েছেন গণমাধ্যমে, সেটি হচ্ছে যে তারা কিন্তু পুরোপুরি যাত্রীদের উপরে দোষ চাপিয়েছেন, যাত্রীদের যা যাত্রীরা খারাপ বিহেভ করছেন, বাক বিতরণ করছেন, তারা ই করেছেন। তো তারা কতটা বাক বিতরণ, তিনি বাইরে থেকে এসে নিশ্চয়ই একজন আনসার সদস্য বা আমি যদি বলি যে কুইক রেসপন্স টিম বা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যকে মারধর করতে যাবেন, এই জন্য তো সে তিনি নরওয়ে থেকে Bangladesh এ আসেন না, আসছেন বেড়াতে। নিশ্চয়ই এমন কিছু ঘটছে, এমন একটা ঘটনা ঘটছে তার সঙ্গে যেটি তিনি আসলে সহ্য করতে পারেন না। দীর্ঘ জার্নির পর কিন্তু স্বাভাবিকভাবেই সবাই চায় দ্রুত বের হয়ে যেতে এবং এসে অনেকক্ষণ আবার আমাদের লাগে লাগেজ পেতে, সব কিছু মানুষ থাকে খুবই একটা বিরক্তিকর অবস্থার মধ্যে। তো আমার মনে হয় যে ব্যবহারটা শেখানো দরকার, যে ভালোভাবে ব্যবহার করতে হবে যে কোনো পরিস্থিতিতে। তাতে যদি যাত্রীরও দোষ থাকে তাহলে ব্যবহারটা আপনাকে এমনভাবে করতে হবে, এমনভাবে ব্যবস্থা নিতে হবে যেন সেটি এরকম maramari, এরকম খারাপ ব্যবহার, দুর্ব্যবহার প্রক্রিয়ার মধ্যে যেতে হবে বা ইসের মধ্যে যেতে হবে।
সেটা আমরা আইনি প্রক্রিয়ায় যেতেই পারে।
এই ব্যবহারটা যদি না হয় তাহলে কিন্তু Bangladesh এর যে যে কারণে Bangladesh এর বিমানবন্দরটা কিন্তু একটা বড় ট্রানজিট পয়েন্টের সুযোগ থাকা সত্ত্বেও আমরা কিন্তু এই ব্যবহারটা করতে পারিনি। আমাদের পার্শ্ববর্তী দেশ এটা সেটা নিয়ে নিয়ে নিয়েছে। আমাদের এখানে দেখবেন যে খুব বেশি বিমান কিন্তু এখানে ট্রানজিট হয়ে যায় না, সেটা কিন্তু এই বিমানবন্দরের অব্যবস্থাপনার জন্য একটা বড় দায়ী।
আচ্ছা তানভীর, আমরা গতকাল রাতের ভিডিওটি নিয়ে যদি কথা বলি, ভিডিওটিতে একদম দেখা যাচ্ছে স্পষ্টভাবে যে দশ থেকে বারো জন সদস্য মিলে একজন সদস্যকে মারছে। মানে ভিডিওটি যে কারো কাছে কষ্টের হবে, বেদনাদায়ক হবে। আসলে এই যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর এরকম আচরণ, আমরা এই আচরণটা দেখি যে রাজনৈতিক পট পরিবর্তনের পর আছে পাঁচই আগস্টের পর থেকে এই মব সংস্কৃতির সঙ্গে এই আচরণটার কিছুটা মিল আমি ব্যক্তিগতভাবে খুঁজে পাই। আপনার কাছে কি মনে হয় এটা এই এ থেকে পরিত্রাণের জায়গাটা কই আসলে?
না, আপনি কিন্তু ভালো বলেছেন। না, আপনি যেটা ভালো বলেছেন যে আমরা যে দেখেছি মব জাস্টিসগুলো যে আমরা দেখছি সবাই মিলে ঝাঁপিয়ে পড়ছে।
একদম ঝাঁপিয়ে পড়া, ঝাঁপিয়ে পড়া,
এবং ঠিক আইনশৃঙ্খলা বাহিনী একটি প্রশিক্ষিত বাহিনী, তারাও একজন মানুষকে নিয়ন্ত্রণ করার জন্য দশ বারো জন মিলে তার উপর ঝাঁপিয়ে পড়া, এটা এত কি এতটা নিশ্চয়ই আমি ওইটাই বলছি যে এতটা জরুরি ছিল না।
একদম পেটাচ্ছে, রক্তাক্ত করছে,
যদি সে অপরাধ করে থাকে বা এই করে থাকে, তাকে যে কোনোভাবেই আপনি ধরে নিয়ে যান, তার বিরুদ্ধে মামলা দেন, তাকে জেলখানায় পাঠায় দেন, তিনি পরিস্থিতি নষ্ট করার জন্য তার বিরুদ্ধে যে ধরনের ব্যবস্থা, সেটা আইনশৃঙ্খলা বাহিনীর কাজ তো হবে সেটাই। আইনশৃঙ্খলা বাহিনীর কাজ তো maramari হবে না।
maramari না, পেটানো না,
আমরা কিন্তু এই ধরনের দেখছি যে শুধু যে airport এ তো না, সব জায়গাতেই কিন্তু আমরা একটা সময় দীর্ঘ মানুষ যে এই যে পুলিশের উপরে এত ক্ষুব্ধ, আপনি জানেন যে পাঁচ আগস্টকে কেন্দ্র করে মানুষ যে ক্ষুব্ধতা দেখিয়েছে, থানাগুলো পুড়িয়ে দিয়েছে, police এক পুলিশহীন হয়ে গেল Bangladesh.
পুলিশের ওপর, হ্যাঁ
এটার জন্য যে শুধু আপনি মানুষকে দায়ী করবেন, মবকে দায়ী করবেন তাও কিন্তু না। পুলিশের ব্যবহার, মানুষের প্রতি পুলিশের যে ব্যবহার, জোর করে ধরে নিয়ে যাওয়া, গুম করে দেওয়া, খুন করে ফেলানো, আপনি থানায় নিয়ে পিটানো, আইনশৃঙ্খলা বাহিনীগুলো করছে, তাদের হেফাজতে মানুষ মারা যাচ্ছে, আপনি ঘুষ দুর্নীতি এগুলো তো আছে, ছোট ছোট একটা কাজ করতে গেলে মানে সহযোগিতা না পাওয়া, সব কিছু মিলাই কিন্তু মানুষ ব্যাপক ক্ষুব্ধ। তো সেই ক্ষুব্ধ একটা অবস্থানের মধ্য থেকে যখন আবারও এই এত কিছুর পরে এসে একই ঘটনাই ঘটতেছে, সবাই মিলেই একজনকে মারার জন্য তারা উঠে পড়ে লেগেছে এবং পুরো প্রশাসন তাদের পক্ষেই থাকবে, আপনি দেখবেন যে তাদের বিরুদ্ধে হয়তো সেরকম কোনো ব্যবস্থাও তারা নেবে না।
একই ঘটনা ঘটছে,
তারা এটাই চাপাবে যে যাত্রী তাদেরই দোষ, এই কারণেই তাকে মারা হয়েছে। যাত্রীর দোষ হওয়ার কারণে কিন্তু তাকে মারা যায় না, সেটা কিন্তু আরেকটা অপরাধ।
একদম।
আপনি যাত্রীর দোষ তার জন্য ব্যবস্থা নেন, যদি তাকে এখন যে মারাটা হয়েছে, রক্তাক্ত করা হয়েছে, এটাও তো তাদের দোষ। সো তাদের বিরুদ্ধে যদি আপনি ব্যবস্থা না নেন তাহলে কিন্তু বিমানবন্দরে এই যে পরিস্থিতি, এটা দিনে দিনে আরও খারাপ হতে থাকবে।
তানভীর, আমি আপনাকে আরেকটু মানে সংযুক্ত করি আপনার কথায় যে আমরা দেখেছি সম্প্রতি একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর police আবারও হামলা চালিয়েছে, গলা চেপে ধরেছে। সেই প্রসঙ্গ নিয়ে আমরা আলোচনা করব না। আমি একটু জানতে চাই তানভীর যে বিমানবন্দরের এই ঘটনা নিয়ে অন্তর্বর্তী সরকার প্রবাসী লাউঞ্জ করেছে, প্রবাসীদের জন্য নানা সুযোগ সুযোগ সুবিধার ঘোষণা দিয়েছে। এখনো পর্যন্ত গতকাল রাতের এই ঘটনার পর সরকারের তরফ থেকে কোনো বক্তব্য জানা গেছে?
না, এখন পর্যন্ত কিন্তু সরকারের তরফ থেকে কোনো বক্তব্য আসেনি। আপনি এটি বলেছিলেন যে বিমানবন্দরে আমরা জানি যে প্রধান upadesta তিনি কিন্তু নিজেও সেখানে গিয়েছিলেন, তিনি দাঁড়িয়ে কথা বলেছেন সবার সঙ্গে এবং লাউঞ্জের কথা বলেন, প্রবাসীদের সুযোগ সুবিধা বাড়ানোর কথা, তাদেরকে একদম ভিআইপি মর্যাদা দেওয়ার জন্য বলেন, সব কিছু কিন্তু একটা পজিটিভ, সবাই সেটা পজিটিভলি নিয়েছিল।
একদম একদম
কিন্তু সেটা যদি আসলে বাস্তবায়ন না হয়, কাজে যদি মানুষ দেখতে না পায় এবং এই ধরনের ঘটনা যদি ঘটতে থাকে, তাহলে কিন্তু মানুষের কোনো আস্থা তৈরি হবে না এবং মনে হবে যে এটিও একটি কথার কথা, ফাঁকা বুলির মতোই মনে করবে তারা।
ধন্যবাদ তানভীর।